আসসালামু আলাইকুম, আমি Mr Arduino থেকে আসছি, Nowaz Shorif. আজকে আপনাদেরকে খুবই দারুণ একটা সংবাদ দিব। সেটা হচ্ছে আপনারা অনেকে Electronics শিখতে চান, Robotics শিখতে চান, অনেকে অনেক ধরনের কোর্স খুঁজে বেড়ান। আমরা আপনাদেরকে সম্পূর্ণ কোর্স ফ্রিতে প্রোভাইড করব। কেন করব সেটাও আপনার মাঝে প্রশ্ন থাকতে পারে। তো এই ফুল ডকুমেন্টেশন এত শর্ট ভিডিওতে দেওয়া খুবই কঠিন, তবে আমি চেষ্টা করব যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং আমাদের মূল মন্তব্যটা তুলে ধরার। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই যে আমাদের কাছে দেখেন, আমি আগে কিছু পার্টস পাতি দেখাবো। আচ্ছা, এটা ধরেন কিছু পার্টস পাতি। এখন আপনি কাজ শিখবেন, কাজ শেখার লাগে তো পার্টস পাতি লাগবে। হ্যাঁ, এখানে আমাদের একটা প্যাকেজ করা আছে, এটা হচ্ছে S30, এই প্যাকেজের নাম S30। এখন আমরা যে কাজটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে Robotics শেখার জন্য আপনাকে একটি টাকাও ব্যয় করতে হবে না। আপনি আমাদের কাছ থেকে পার্টস পাতি নিতে পারবেন, অথবা পৃথিবীর যে কোনো মানুষের কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই। আপনি কাজ শিখবেন, প্র্যাকটিক্যালে কাজ শিখবেন, Robotics শিখবেন, তাই না? এখন একটা ডাস্টবিনের সামনে গেলেন, ডাস্টবিনের মুখটা অটোমেটিক খুলে গেল, চলে আসলেন, বন্ধ হয়ে গেল। আপনি ফোন দিয়ে কোনো ফ্যান বা লাইট অন অফ করছেন। আবার দেখা যাচ্ছে কোনো একটা লোডকে একটা টাইম দিয়ে দিলেন যে এতক্ষণ পরে জ্বলবে, এতক্ষণ পরে নিভবে। আপনি কোনো একটা RGB LED কে কমান্ড দিয়ে দিলেন যে কি কালার হও, ফেডিং আকারে হও নাকি কালার চেঞ্জ হও। এই যে কনসেপ্টগুলা, বা বৃষ্টি আসলো ডিসপ্লেতে দেখালো বৃষ্টি আসছে দেখাচ্ছে এবং অ্যালার্ম বাজছে। আবার যদি মনে করেন যে না, অন ফায়ার ডিটেক্ট করলো বা আগুন ধরে গেল, অ্যালার্ম বাজবে। এই যে কনসেপ্টগুলা, এগুলো কিন্তু একটার সাথে আরেকটা সম্পৃক্ত। এখন Robotics কারা শিখতে পারবেন? Robotics তারাই শিখতে পারবেন যারা বাংলা ভাষা বোঝেন। এই কাজগুলো শেখার জন্য কোনো প্রকার কোনো ডিগ্রির প্রয়োজন নাই, শুধুমাত্র বাংলা ভাষা বুঝতে হবে। আমি যে কথাগুলো বলবো বুঝতে হবে। এখন আপনি কিভাবে পাবেন কোর্সগুলো, আচ্ছা সেটা আমি দেখানোর আগে দেখাই যে এই যে আমাদের S30 package, S30 প্যাকেজে কিছু পার্টসপাতি রাখা আছে। এইগুলা এর মধ্যে থেকে এটা খুবই দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে আরডুইনো। এটা একটা সম্পূর্ণ কম্পিউটার। এখন একটা কম্পিউটার কিনতে গেলে অনেক দাম, আমরা জানি, তবে এটা হচ্ছে অত বড় কম্পিউটার না, ছোটোখাটো একটা কম্পিউটার, যেটাকে আপনি কোডিং এর মাধ্যমে বা প্রোগ্রাম দিয়ে আপনি যে কোনো কিছু বানিয়ে ফেলতে পারবেন। এর হাত পা এগুলো আপনি বলতে পারেন। অর্থাৎ আমরা যেরকম ব্রেন থেকে কমান্ড দিয়ে আমাদের হাতকে মুভ করাই, পাকে মুভ করাই, কথা বলি, শুনতে পাই, এই বিষয়গুলোর করার জন্য এই হচ্ছে আসলে ব্রেন বলতে পারেন, যে সবাইকে কমান্ড দেয় আপনার কন্ডিশন অনুসারে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি ক্লিয়ার যেটা দিয়ে দিই খুব দ্রুত সময়ের মধ্যে। এখন প্রত্যেকটা প্রোগ্রামিং এর একটা স্ট্রাকচার থাকে। হ্যাঁ, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আরডুইনো সম্পূর্ণ ফ্রিতে শেখানোর আমরা রিসোর্স আপনাদেরকে দিয়ে দিব। সেটা হচ্ছে দেখেন, আমি আপনাকে কিছু টপিক দেখাই। আচ্ছা, এই যে আমাদের কাছে দেখেন কিছু একটা টপিক আছে, এই টপিকগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই যে এইভাবে আমাদের কোর্সগুলো সাজানো আছে, 1 number, 2 number, 3 number, 4 number, 5 number. এই কোর্সগুলো কিন্তু আমাদের এখানে সবগুলো লেখা আছে কোন ভিডিওতে আমরা কি শিখবো। এখন একটা প্রোগ্রামিং এ আমরা প্রথম ভিডিওতে ব্যাখ্যা করছি যে কি কি শেখা লাগবে। এখন একটু খেয়াল করে দেখেন, আমাদের এই যে এই টপিকগুলাই কিন্তু শিখতে হবে ঘুরে ফিরে। এই কয়টা টপিক শিখলে আমাদের Robotics ক্লিয়ার।
এখন Robotics ক্লিয়ার, অনেকেই অনেক প্রজেক্ট বানায়, অনেক প্রজেক্ট বানিয়ে লাভ নাই যদি আপনি মূল স্ট্রাকচারটা না শিখতে পারেন। আপনাকে শিখতে হবে ডিজিটাল ইনপুট আউটপুট, আপনাকে শিখতে হবে অ্যানালগ ইনপুট আউটপুট, আপনাকে শিখতে হবে ম্যাথ, আপনাকে শিখতে হবে অ্যাডভান্স ইনপুট আউটপুট, আপনাকে শিখতে হবে character, random number, bit and bytes, time. এরকম দেখেন আলাদা আলাদা করা আছে, এক্সটার্নাল ইন্টারাপ্ট, তারপরে হচ্ছে কনস্ট্যান্ট কনভারসেশন, না সরি কনভার্সন হবে, তারপরে ডাটা টাইপ, ভ্যারিয়েবল, তারপরে আরও আছে কন্ট্রোল স্ট্রাকচার। এগুলোর কিন্তু অনেক ভাগ থাকে, যেমন if, else, do, else, for, go, তারপরে গো টু, if, return ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। এটা হচ্ছে মূল স্ট্রাকচার। আমি প্রথম ভিডিওতে জাস্ট ব্যাখ্যা করেছিলাম কি কি শেখা লাগবে, আমরা এখানে একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, প্রথম ভিডিওতে এটা শিখেছি, দ্বিতীয় ভিডিওতে কিভাবে প্রোগ্রাম আপলোড করতে হবে এটা আমরা শিখেছিলাম, 3 নম্বর ভিডিওতে সরাসরি আমরা এক্সটার্নাল একটা এলইডিকে কন্ট্রোল করা শিখেছিলাম, 4 নম্বর ভিডিওতে আমরা সরাসরি একটা টাইমার সার্কিট বানিয়েছিলাম যেটা আমরা যে কোনো লোড কন্ট্রোল করতে পারবো। 5 নম্বর ভিডিওতে আমরা ইন্টিজার ইউজ করা শিখেছিলাম, যেখানে নামকরণ করে কোনো একটা পিনের কাজ করা যায়। 6 নম্বর ভিডিওতে আমরা শিখেছিলাম এই যে 7 সেগমেন্ট যে ডিসপ্লেগুলো আছে সেগুলো ভেতরে কিভাবে মানে লেআউট করা থাকে, কিভাবে সিগন্যাল দিলে আমরা সেগমেন্টগুলো চালাতে পারবো। আচ্ছা যাই হোক, এগুলো নিয়ে বলতে গেলে অনেক হয়ে যাবে। এখন আপনি এই কোর্সগুলো কোথায় পাবেন, এই প্রশ্নগুলো তো আপনার আসতে পারে। সম্পূর্ণ কোর্স ফ্রি, এই কোর্স পেইড না, পেইড কখনো হবেও না। এর কারণ হচ্ছে আমাদের কোর্সগুলো সম্পূর্ণ আমাদের ইউটিউবে সাজানো আছে। এখন সবাই ইউটিউবে সার্চ করে বের করা, প্লেলিস্ট খুঁজে বের করা কঠিন। এখন আপনি কি করবেন, আপনাদেরকে আমি একটু দেখাই যে আমাদের এই Mr Arduino অ্যাপটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখান থেকে আপনি যে কোনো পার্টস পাতি কিনতে পারবেন। আর এখানে যে একটা কোর্সের একটা অপশন আছে, এই কোর্সে দেখেন আমাদের সব কোর্স ফ্রিতে সাজানো আছে, যে কোর্সগুলো চলে আসবে। এই যে এই কোর্সগুলো আমাদের চলে আসছে। এখন আমি যেটার কথা বলছি এটা হচ্ছে Robotics একটা কোর্স। এই কোর্সের নাম NS Arduino Programming। প্রত্যেকটা ভিডিও সিরিয়াল বাই সিরিয়াল সাজানো আছে এবং প্র্যাকটিক্যাল সহ দেখানো আছে। এই যে দেখেন আপনি এখানে কোর্স অপশানে NS Arduino Programming নামে একটা অপশন পাবেন। এখানে আপনি যখন চাপ দিবেন সম্পূর্ণ কোর্স এই যে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কোর্স সম্পূর্ণ ফ্রি। আমি চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাখ্যা আকারে শেখানোর। আমি যদি এখান থেকে কোনো একটা ভিডিও ওপেন করে দেখেন, ধরেন আমি একটা ভিডিও ওপেন করলাম, এখান থেকে আমি এখানে দেখতে পাবো। আচ্ছা, এই একটা অ্যাড আসছে, অ্যাডটা একটু ক্লোজ হোক। আচ্ছা, এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, সাবটাইটেলটা বন্ধ করে দিলাম। এখানে দেখেন আমি যদি এখানে কেটে কেটে দেখাই, আচ্ছা এই যে দেখেন আমি হোয়াইট বোর্ডে ডায়াগ্রাম আঁকিয়ে প্রোগ্রাম হোয়াইট বোর্ডে করে তারপর ল্যাপটপের স্ক্রিনে চলে যায়। আমি সম্পূর্ণ এইভাবে শেখানো পছন্দ করি আর কি, যেন মানুষ বোঝে। তো সেখান আমি কি শেখাবো, কিভাবে শেখাবো সেটা এইভাবে ব্যাখ্যা করে কম সময়ের মধ্যে আপনাকে দেখানো সম্ভব না। আপনি আমাকে সময় দিলেন সেজন্য আমি জাস্ট তুলে ধরলাম, শিখতে হবে এভাবে। আপনাকে জাস্ট খুব সহজ ভাষায় আপনি Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন, কোর্সের অপশন পাবেন, সেখানে আপনি বিনামূল্যে কোর্সগুলো করবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। এখন আমরা কেন ফ্রিতে প্রোভাইড করছি, এই যে পার্টসপাতিগুলো আমরা সেল করার সুযোগ রাখি। এখন যদি আমাদের কাছ থেকে নেন, আমরা আরও রিসোর্স তৈরি করতে পারবো। আমাদের এই ভিডিওগুলো লাইফ টাইমের জন্য থেকে যাবে। এখন আপনি যদি আমাদের কাছ থেকে নেন, আমরা একটু উপকৃত হব এবং আমরা একটা ফান্ড পাবো। সে ফান্ডকে কাজে লাগিয়ে আমরা আরো অনেক কোর্স ফ্রিতে দিয়ে দেবো। আমাদের কিন্তু একটা কোর্স না, Robotics শিখেন, Drone শিখেন, Electronics শিখেন, ইত্যাদি ইত্যাদি বহু কোর্স আছে সম্পূর্ণ ফ্রি। তো আপনি এই আমাদের S30 প্যাকেজটা নিয়ে নিতে পারেন। এই S30 প্যাকেজে 30 রকম আইটেম আছে, সাথে যে এই রোবোটিক্সের যে মূল জিনিস আরডুইনো সেটাও থাকবে। প্রত্যেকটা জিনিস, এই যে এখানে একটা আমরা প্রজেক্ট রেখেছিলাম, এটা হচ্ছে আল্ট্রাসনিক সেন্সর দিয়ে দূরত্ব মেপে একটা অ্যালার্ম তৈরি করা, অর্থাৎ একটা নির্দিষ্ট রেঞ্জে যদি একটা মানুষ আসে অ্যালার্ম বাজবে, সিকিউরিটি সিস্টেম। তো এই বিষয়গুলো শেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউবে ভিজিট করতে পারেন Mr Arduino, অথবা আমাদের Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই S30 প্যাকেজটা নিয়ে নেওয়ার। আর আমরা এই কোর্সের সাথে, এই প্যাকেজের সাথে এরকম একটা মডেলও দিয়ে দেবো, এই মডেল দিয়ে দেবো, যেখানে আমাদের সাজানো আছে কোন ভিডিওর পরে কোন ভিডিও আপনাকে দেখতে হবে এই কোর্সটা করার জন্য, কিভাবে শিখতে হবে সম্পূর্ণ দেখানো আছে। তো যাদের যা কিছু প্রয়োজন, এই পার্টসপাতি প্রত্যেকটা নাম আমি এখন আর বললাম না। আমাদের এই S30 প্রোডাক্টের লিঙ্কে যদি ক্লিক করেন আপনি ফুল ডিটেলস পেয়ে যাবেন এবং ছবিতেও লেখা আছে এই প্রোডাক্টের মানে এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্ট থাকবে। তো এগুলো নিয়ে আর সময় নষ্ট করলাম না। যাদের প্রয়োজন, যারা ইলেকট্রনিক্সে আগ্রহ দেখান, তারাই এই জিনিসটা মানে নেওয়ার চেষ্টা করবেন। এটা নিলে আশা করি ভালো কিছু হবে। তো আমি এতক্ষণ কথা বলছিলাম Nowaz Shorif. আসসালামু আলাইকুম।